আজকে যেহেতু আমাদের একাদশী, তাই আজকে সকালটা শুরু করেছিলাম মায়ের হাতের তৈরি গরম গরম কম তেলে ভাজা পরোটা আর তার সাথে মিষ্টি মিষ্টি ছোলার ডাল দিয়ে। এই কম তেলে ভাজা পরোটা যে কোনো রকম তরকারি দিয়ে খেতেই ভালো লাগলেও আমার কিন্তু এই ছোলার ডাল দিয়ে খেতেই বেশি ভালো লাগে। আর এরপর লাঞ্চে ছিল শ্যামা চালের তৈরি বাসন্তী পোলাও, তার সাথে বেগুনি আর আমার প্রিয় ঝাল ঝাল নিরামিষ আলুর দম। আর তোমরা যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো তারা তো জানোই যে আমি ফ্রাইড রাইস কিংবা পোলাওয়ের সাথে এই বেগুনি দিয়ে খেতে কতটা ভালোবাসি। আর এই ঝাল ঝাল নিরামিষ আলুর দমের কথা নতুন করে আর কী বা বলবো, গোবিন্দভোগ চালের পোলাও হোক কিংবা শ্যামা চালের পোলাও, দুটোর সাথে কিন্তু এটা খেতে দুর্দান্ত লাগে। আর সব শেষে ছিল আমার প্রিয় আমের চাটনি। আর আজকে কিন্তু মা আমের চাটনিটা পাকা আম দিয়ে বানিয়েছে, যেটা খেতে কিন্তু আমার দারুণ লেগেছে। আর তারপরে ছিল আমার প্রিয় মিষ্টি মানে কালাকাঁদ। আর এভাবেই আজকে লাঞ্চটা শেষ করলাম। আর তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা!